আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছে এটা পাঁচতলা কোয়েল পাখির খাঁচা। এই পাঁচতলা খাঁচাটা দুই ভাগে ভাগ করা হয়েছে। উপরে দোতলাটা আলাদা করে নিচে রাখতে পারবেন, চাইলে আপনি আলাদা পালন করতে পারবেন। আর তিন তলাটাই আলাদা, উপরে খালি বসায় দিলেই হবে, ওই সিস্টেমটা করা আছে। খাঁচাটার সাইজ আছে, লম্বায় আছে তিন ফিট দুই ইঞ্চি। খাঁচাটার পাশে আছে ডিমের লাইন ছাড়া আঠারো ইঞ্চি, ডিমের লাইন সহ আছে বাইশ ইঞ্চি। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে খুব অল্প, কারণ পাঁচতলা খাঁচা। এক একটা খোপের হাইট আছে এক ফিট, আবার টেরের লাইন আছে দুই ইঞ্চি করে। এই ধরনের খাঁচাগুলা আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। রেডিমেড কোনো খাঁচা পাবেন না, অযথা কেউ কল করবেন না, ভিডিওটা দেখে বুঝে তারপরে কল করবেন। পাশে আরেকটা দোতলা মুরগি খাঁচা আছে, এই খাঁচাটাও লম্বা আছে তিন ফিট দুই ইঞ্চি। এই খাঁচাটা পাশে আছে দুই ফিট, এই মুরগি খাঁচাটা। আর এই কোয়েল পাখির খাঁচার পাশে আছে ডিমের লাইন সহ বাইশ ইঞ্চি। এই যে উপরের সাইডটা দেখেন, খাঁচার গ্যাপ দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি, সম্পূর্ণ গ্যাপই পৌনে এক ইঞ্চি দেওয়া হয়েছে। দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে, শুধু নিচের ফ্লোরটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। দরজায় তালা মারার সিস্টেম করা আছে। এই খাঁচার ভিতর কোয়েল পাখির ডিম করলে ডিম যদি পারে ডিম গড়ায় বাইরে চলে আসবে, ওই সিস্টেমটা করা আছে। ভিতরে ডিম পারবে, ডিম করে বাইরে চলে আসবে। এখানে পাশাপাশি দুইটা করে টেরে বসবে, প্লাস্টিকের টেরে। চাইলে আপনারা স্টিলের টেরেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে খাঁচাগুলো বিক্রি করি ওজনে। এই দরজাগুলো দেখেন, দরজা জানালার সিস্টেম করা আছে। যে ভিতরে গ্যাপটা আছে হাফ ইঞ্চি, আর বাইরের গ্যাপটা আছে পৌনে এক ইঞ্চি, মানে এক ইঞ্চির চেয়ে কম। সম্পূর্ণ খাঁচাটাই দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হইল। আগেও আমি বলছি খাঁচাটা দুই ভাগে ভাগ করা হয়েছে নেওয়ার সুবিধার্থে, তিন তলায় একটা আর দোতলা একটা, উপরে বসানো সিস্টেম করে দিয়েছি আমরা। এছাড়াও যে কোনো ডিজাইনে যে কোনো সাইজে খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না। এই দেখেন, এই তালাটা উঠায়া নিচে রেখে দেওয়া যাবে। তো বন্ধুরা, এই ধরনের কোয়েল পাখি মুরগি খাঁচা যদি লাগে তাহলে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কল করে আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা টঙ্গী এশিয়া পাম্প। ভিডিওটা এখানে শেষ করলাম। চুয়াত্তর।